প্রিন্স মামুনের কথাই বলা হয়েছে। প্রিন্স মামুন বলতেই পারে যে উনি দিনে 101টা লায়লা ক্রিয়েট করতে পারেন, বাট উনি সারা জীবন চেষ্টা করলেও আর অর্ধেকটা লায়লাও ক্রিয়েট করতে পারবেন না। আজকে আমি অনুষ্ঠানে সেলিব্রিটি জাজ হিসেবে এসেছি। অনুভূতি ডেফিনেটলি খুবই ভালো লাগছে, অনেক ভালো লাগছে, গর্বিত ফিল করছি। আর বলে বোঝানো যাবে না যে ফিলিংসটা কেমন, খুব ভালো লাগছে।
বর্তমান সময়টা কিভাবে পার করছেন?
বর্তমান সময়টাই যে আপনাদের সাথে ইন্টারভিউ দিয়ে দিয়েই পার করছি আসলে।
অ্যাওয়ার্ড হাতে, অ্যাওয়ার্ড নিয়ে কিছু বলবেন?
অ্যাওয়ার্ড নিয়ে বলবো যে যে কোনো অ্যাওয়ার্ডই হচ্ছে উৎসাহ যোগায় মানুষকে আরো ভালো কিছু করার জন্য। তো এটা আমাকে সম্মাননা দেওয়া হয়েছে জাজ হিসেবে। তো আমি ডেফিনেটলি খুব ভালো এবং উৎসাহিত, অনুপ্রাণিত ফিল করছি এবং আমার মনে হয়েছে যে আসলে যে কেউই ইচ্ছা শক্তি থাকলে জীবনে উন্নতি করতে পারে, সাফল্যের মুখ দেখতে পারে।
আপু, আজকে আপনাকে পরীর মতো লাগতেছে, পরীর ড্রেস।
আর ধন্যবাদ। আসলে ড্রেসটার থিমটা হচ্ছে খুব দেশীয়, এটাতে ব্যবহার করা হয়েছে জুট এবং খাদি, যেটা পিওর বাংলাদেশি। বাংলাদেশকে রিপ্রেজেন্ট করার জন্য এই ড্রেসটা একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে যাবে আরবি খানের ক্রিয়েশনে। আর আমার মেকআপটা করে দিয়েছেন আনিক্স মেকওভার। তো সব কৃতিত্ব আসলে ওনাদেরই আমাকে এরকম সুন্দর লাগানোর জন্য। ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে খুব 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 সুখী থাকা, খুব ভালো থাকা, এটাই আমার ভবিষ্যৎ পরিকল্পনা। আচ্ছা, খুব বেশি কিছু লাগে না জীবনে, খেয়ে পরে ভালোভাবে সৎভাবে বেঁচে থাকলেই আসলে সুখে থাকা হয় এবং অন্য কারো ক্ষতি যাতে না করা হয় সেই চিন্তাটা যদি আপনাদের মাথায় থাকে তাহলে আপনারা সুখী থাকতে পারবেন। যদি আপনাদের চিন্তা হয় যে আমার আরো বেশি দরকার, আরো বেশি দরকার, আরো বেশি আমার কামানো দরকার বা আরো বেশি আমার সুখ আনতে হলে অনেক ধন সম্পদ দরকার, তাহলে আপনি জীবনে কখনোই সুখী হতে পারবেন না।
আচ্ছা, আমরা তো জানি সুখ মরীচিকা এক এক সময় এক এক রূপে ধরা দেয়।
এটা মরীচিকা তখনই যখন আপনার চাহিদা খুব বেশি হয়ে যাবে। আপনার চাহিদা যদি স্বল্পের মধ্যে থাকে তাহলে সুখ আসলে মোটো মরি। পুরো বিষয়টা আসলে মানুষের বলতে তো কোনো বাধা নেই, উনি বলেছেন ওনার মতো, কিন্তু সত্যিকার লাইফে আমি ওনাকে চ্যালেঞ্জ দিয়ে বলতে চাই যে আপনি একটা কেন, আপনি অর্ধেকটা আপনার সারা জীবন চেষ্টা করে ক্রিয়েট করতে পারবেন না। এই যে বলেছি যে আপনি আপনার মতো বলতে পারেন, কিন্তু প্রিন্স মামুনের কথাই বলা হয়েছে। প্রিন্স মামুন বলতেই পারে যে উনি দিনে 101টা লায়লা ক্রিয়েট করতে পারেন, বাট উনি সারা জীবন চেষ্টা করলেও আর অর্ধেকটা লায়লাও ক্রিয়েট করতে পারবেন না। লায়লা হতে হলে একটা ভালো মানুষ হতে হবে, একটা ভালোবাসার মানুষ হতে হবে এবং নিঃস্বার্থভাবে ভালোবাসতে হবে। এটাই আসলে আমার মধ্যে আছে, যেটা আমার মনে হয় না যে প্রিন্স মামুনের জন্য অন্য কেউ আর কখনো দিতে। লায়লা আসলে খুব সাধারণ একটা মানুষ, খুব সাধারণ জীবনযাপন করতে চায়। তো লায়লার ভিতরে স্পেশালিটি এটাই যে তার মধ্যে মেকি কিছু নাই, সে বাইরে যেরকম ভিতরেও সেরকম। এই বিষয়টা তো উনি বলতে পারবেন, এটা তো আমি বলিনি, উনি বলতে পারবেন উনি কেন বলেছেন আমার লায়লা। এই মুহূর্তে এসে যেখানে এত এত ভাবে আমাকে হেয় করা হয়েছে, অপমানিত করা হয়েছে, কষ্ট দেওয়া হয়েছে, সেখানে এসে এত বছর পরে আমার লায়লা বলার যৌক্তিকতাটা উনিই বলতে পারবেন, আমি বলতে পারবো না।
এইটা কি কোনো আক্ষেপ?
এটা
এটা কি কোনো মনের কষ্ট কিনা, কষ্ট থেকে বলতে?
এটা উনি জানে না ভাই, আপনারা ওনাকে জিজ্ঞেস করতে পারেন যে উনি কষ্ট থেকে বল। নতুন লায়লা যেরকম আছে সেরকমই থাকবে। আমি নতুনত্ব বলে তো আমার জীবনে এখন আর কিছু নেই। আমার জীবনে যেরকম ছিল সেরকমই থাকবে। আমি ভালো থাকতে চাই, আমি আমার আশেপাশের কাউকে দুঃখ দিতে চাই না, আমার দ্বারা কেউ যেন কষ্ট না পায় সেটাই আমার ইচ্ছা।
আপু একটা কোশ্চেন প্লিজ, একটা কোশ্চেন করি। আপু, সোশ্যাল মিডিয়াতে আপনি খুব জনপ্রিয় একজন মানুষ, একজন মুখ, হ্যাঁ, একটা নাম লায়লা। সেই হিসেবে আমরা জানি যে সোশ্যাল মিডিয়াতে অনেকে আছে, বিডি ইমরান রয়েছে, মামুন রয়েছে, আর এই জাতীয় অনেক, যেমন জুনিয়র সাকিবের একটা ছেলে রয়েছে, সে যে সমস্ত কার্যকলাপ করছে একের পর এক, এতে করে কি আসলে কোনো প্রভাব ফেলছে কিনা আপনাদের উপরে?
যেই ভদ্রলোকটার নাম আপনি নিয়েছেন, আমি চাই যে আপনারা আসলে এই ধরনের অ্যাক্টিভিটিসকে প্রমোট না করেন যেখানে ধোকা, প্রতারণা এইসব জিনিস আছে। প্রতারণা, ধোকা বা মানুষের ক্ষতি করা ব্যাপারটা যেন আপনারা কখনোই প্রমোট না করেন এবং সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে না দেন, এটাই আমি বলতে চাই।
সাকিব একের পর এক করে যাচ্ছে এগুলো।
এই যে এটা আসলে উনি উৎসাহিত হচ্ছেন, কারণ ওনার এটা লোকজন দেখছেন। আপনারা সবাইকে আমার পাশে দেখবেন, আমি সবার পাশেই থাকতে চাই।
ঠিক, হ্যাঁ,
আমার দেখা হচ্ছে কারণ আমরা একই প্ল্যাটফর্মের মানুষ, এই জন্যই আমরা ডিজিটাল প্ল্যাটফর্মের মানুষ, ভার্চুয়াল প্ল্যাটফর্মের মানুষ, এই জন্যই বিডি ইমরানের সাথে দেখা হচ্ছে। আরো যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে তাদের সাথেও দেখা থাকছি। আমি কন্টেন্ট ক্রিয়েশন করছি, বাট আপনারা ওইভাবে হাইলাইট করছেন না, আপনারা ইমরানকে হাইলাইট করছেন কেন বলেন? এই ব্যাপারে কোনো ইন্টারেস্টও নাই। আমি এই ভদ্রলোকের ব্যাপারে আর কথাই বলতে চাই না।
মামুন ছাড়া কোনো ছেলেকে বেছে নেবেন আর?
অবশ্যই ভালো কোনো লাইফ পার্টনারকে তো আমি বেছে নিবই,
কতদিন লাগবে?
সেটা তো আসতে হবে আমার জীবনে, আগে আসুক।
আচ্ছা, 2025 সালে কোনো সুসংবাদ আমরা পাবো কিনা?
আপনারা সুসংবাদ পেলে 2024-এই পাবেন। 25 ভালো লাগা যে কোনো মুহূর্তেই হয়ে যেতে পারে, ভালোবাসা যে কোনো মুহূর্তেই।
হতে পারে, রাইট।
আমার পছন্দ মানে কি, খাবারের কথা জিজ্ঞেস করছেন না লাইফস্টাইলের কথা জিজ্ঞেস করছেন?
লাইফস্টাইল,
আমার পছন্দ হচ্ছে ঘোরাঘুরি করা।
ঘোরাঘুরি করা, খাবার,
হ্যাঁ, খাবারও আমার খুব পছন্দ।
পরিবারের সাথে সময় কাটানো।
হ্যাঁ, সেটা তো অবশ্যই, সেটা তো পার্ট অফ লাইফ, ওটা তো হয়। জীবনে প্রথম আমার টম ক্রুজকে ভালো লেগেছিল।
তাকে কেন বাংলাদেশে রেখে আসে?
বাংলাদেশ দেখিনি তখনও, টম ক্রুজকেই দেখেছি।
আচ্ছা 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 আচ্ছা।
আপু, অনেকে বল
ছিলাম ওরকম লাইলাই আছি। আপনারা 4 বছর থেকে যাকে দেখছেন আমি ওরকমই আছি, আমার কোনো চেঞ্জ হয়নি।
রূপ সৌন্দর্যের জন্য কি কি যত্ন নেন?
তেমন কিছুই করি না আসলে, ওরকম সময় হয় না।